দুবাইয়ে সেই একশো চৌচল্লিশ রান কিংবা সচিনের শততম শতকের দিনে মুশফিকের সেই কেমিও বা দুই হাজার সাত বিশ্বকাপে ভারতের বিপক্ষে ইনিংস শট, বাংলাদেশের ওয়ানডের ইতিহাসে মিস্টার ডিপেন্ডেবল নাম পাওয়া মুশফিকের বহু কীর্তির জায়গা করে নিয়েছে আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত। বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে নাম করতে হয় লম্বা কেরিয়ার নিয়ে। বাংলাদেশের জার্সিতে আঠেরো বছর দুইশো দুই দিন ছিলেন ওয়ানডের ফরম্যাটের অংশ নিয়ে। বিদায় নিয়েছেন দলের হয়ে সবচেয়ে বেশি ওয়ানডে খেলার খেলোয়াড় হিসেবে। আর আন্তর্জাতিক অঙ্গনে তার এই কেরিয়ার আটতম দীর্ঘতম। তার চেয়ে লম্বা কেরিয়ার আছে সচিন তেন্ডুলকর, জাভেদ মিয়াদাদ, সোনং জোয়াসিয়া, অরবিন্দ D Silva, Chris Gayle, Sean Williams এবং শেয়র মালিকের। উইকেট রক্ষক মুশফিকের নামের পাশে আছে দুইশো সাতানব্বইটি ডিসমিসাল। ওয়ানডের ইতিহাসে তার চেয়ে বেশি ডিসমিসাল আছে আর মোট চারজনের। তাদের নাম হলো এক অ্যাডাম গিলক্রিস্ট, দুই কুমার মাঙ্গালকারা, তিন মার্ক বাউচার এবং চার মহেন্দ্র সিং ধোনি আছেন তার উপরে। মাত্র পাঁচতম উইকেট রক্ষক হিসেবে তিনশো ডিসমিসাল থেকে অল্প দূরেই ছিলেন বাংলাদেশি এই উইকেট রক্ষক। আর দুই জায়গায় মুশফিকের নাম থাকছে পাঁচ নম্বর স্থানে। উইকেট রক্ষক হিসেবে সবচেয়ে বেশি ক্যাচ এবং সবচেয়ে বেশি স্টেপিং দুই জায়গাতেই মুশফিকের অবস্থান সারা বিশ্বে পাঁচতম স্থানে আছে। ওয়ানডেতে এক মাঠে সবচেয়ে বেশি রানের দিক থেকে মুশফিকের অবস্থান দুইয়েই। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ওয়ানডেতে করেছেন দুই হাজার ছয়শো চুরাশি রান। এই তালিকার শীর্ষে আছে তামিম ইকবাল, মিরপুরে যার রান দুই হাজার আটশো সাতানব্বই।